আপনার প্রথম প্রশ্ন, মহাকাশে প্রথম ইঁদুর পাঠায় কোন দেশ? আপনার অপশনস হল এ ভারত, বি ফ্রান্স, সি চীন, ডি আমেরিকা। আপনার সঠিক উত্তরটি হল বি ফ্রান্স। পরের প্রশ্ন 2, কোন রঙের পোশাক পরলে বেশি গরম লাগে? আপনার অপশনস হল এ নীল রং, বি সবুজ রং, সি কালো রং, ডি সাদা রং। আপনার সঠিক উত্তরটি হল সি কালো রং। পরের প্রশ্ন 3, ফ্রিজে রাখলে কোন ফল বিষাক্ত হতে পারে? আপনার অপশনস হল এ কলা, বি কমলা, সি আপেল, ডি তরমুজ। আপনার সঠিক উত্তরটি হল ডি তরমুজ। পরের প্রশ্ন 4, কোন দেশ প্রথম বিমান আবিষ্কার করে? আপনার অপশনস হল A England, B Japan, C Bharat, D America. আপনার সঠিক উত্তরটি হল ডি আমেরিকা। পরের প্রশ্ন 5, ভারতে কোন ভাষায় সবচেয়ে বেশি কথা বলা হয়? আপনার অপশনস হল A Hindi, B Sanskrit, C Tamil, D ইংরেজি। আপনার সঠিক উত্তরটি হল এ হিন্দি। প্রতিদিন নতুন কুইজের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। পরের প্রশ্ন 6, কোন দেশে মধ্যরাতেও সূর্য ওঠে? আপনার অপশনস হল A America, B Japan, C Norway, D Bharat. আপনার সঠিক উত্তরটি হল সি নরওয়ে। পরের প্রশ্ন 7, উট জল না খেয়ে কতদিন বাঁচতে পারে? আপনার অপশনস হল এ 1 মাস, বি 2 মাস, সি 3 মাস, ডি 4 মাস। আপনার সঠিক উত্তরটি হল এ 1 মাস। পরের প্রশ্ন 8, কোন কাপড়ে আগুন ছড়িয়ে পড়ার সম্ভাবনা সবচেয়ে কম? আপনার অপশনস হল এ সুতি, B woollen, C shirt pant, D sari.
আপনার সঠিক উত্তরটি হল এ সুতি। পরের প্রশ্ন ৯, কোন প্রাণী সবচেয়ে গভীর ঘুমায়? আপনার অপশনস হল এ সিংহ, বি কুকুর, সি হাতি, ডি গাধা। আপনার সঠিক উত্তরটি হল সি হাতি। পরের প্রশ্ন ১০, কোন দেশের মানুষ কুকুরের দুধ পান করে? আপনার অপশনস হল A Bharat, B Norway, C Japan, D America. আপনার সঠিক উত্তরটি হল বি নরওয়ে। প্রতিদিন নতুন কুইজের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। পরের প্রশ্ন ১১, বেগুনি আপেল কোথায় পাওয়া যায়? আপনার অপশনস হল এ ভারত, বি চীনে, সি জাপানে, ডি আমেরিকায়। আপনার সঠিক উত্তরটি হল সি জাপানে। পরের প্রশ্ন ১২, মানুষের একটি চোখের ওজন কত গ্রাম? আপনার অপশনস হল এ ৮ গ্রাম, বি ১০ গ্রাম, সি ১৫ গ্রাম, ডি ৩০ গ্রাম। আপনার সঠিক উত্তরটি হল এ ৮ গ্রাম। পরের প্রশ্ন ১৩, কোন দেশে একটি এটিএম নেই? আপনার অপশনস হল A Bharat, B Nepal, C Eritrea, D Pakistan. আপনার সঠিক উত্তরটি হল সি ইরিত্রিয়া। পরের প্রশ্ন ১৪, কোন পাখি খুব আগ্রহ নিয়ে সবুজ মরিচ খায়? আপনার অপশনস হল এ তোতাপাখি, বি ময়ূর, সি রাজহাঁস, ডি বাদুড়। আপনার সঠিক উত্তরটি হল এ তোতাপাখি। পরের প্রশ্ন ১৫, আকাশে দৃশ্যমান তারার রং কয়টি? আপনার অপশনস হল এ ৩টি রং, বি ২টি রং, সি ৫টি রং, ডি ৭টি রং।
আপনার সঠিক উত্তরটি হল এ তিনটি রং। প্রতিদিন নতুন কুইজের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। পরের প্রশ্ন ১৬, কোন ক্ষেত্রে অস্কার পুরস্কার দেওয়া হয়? আপনার অপশনস হল এ চিত্রকলা, বি সিনেমা, সি শিক্ষা, ডি সংস্কৃতি। আপনার সঠিক উত্তরটি হল বি সিনেমা। পরের প্রশ্ন ১৭, কোন দেশ বাইক আবিষ্কার করে? আপনার অপশনস হল এ ভারত, বি চীন, সি জার্মানি, ডি জাপান। আপনার সঠিক উত্তরটি হল সি জার্মানি। পরের প্রশ্ন ১৮, কোন দেশকে সাপের দেশ বলা হয়? আপনার অপশনস হল এ ভারতকে, বি ফিনল্যান্ডকে, সি নিউজিল্যান্ডকে, ডি পাকিস্তানকে। আপনার সঠিক উত্তরটি হল সি নিউজিল্যান্ডকে। পরের প্রশ্ন ১৯, চকোলেটে কোন প্রাণীর চর্বি যোগ করা হয়? আপনার অপশনস হল এ গরুর, বি উটের, সি ছাগলের, ডি শূকরের। আপনার সঠিক উত্তরটি হল ডি শূকরের। এবার এই প্রশ্নটা আপনাদের জন্য, উত্তরটি আপনারা কমেন্টে জানাবেন। প্রশ্নটি হল, নোংরা জল পান করলে কোন রোগে আক্রান্ত হয়? আপনার অপশনস হল এ পেট ব্যথা, B corona, C piles, D kidney ব্যর্থতা। উত্তরটি আপনারা সকলেই কমেন্টে জানাবেন। আপনারা সকলেই ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন।